স্বাধীনতা, তোমাকে সেলাম। এই ভারতের মানুষ তোমাকে ভালোবাসে, আপন করেছিল সাতাত্তর বছর আগে। সেদিন আত্মহারা হয়ে অনেকে খায়নি, অনেকে ঘুমোয়নি। তারপর তোমাকে নিয়ে স্বপ্নের জাল বুনতে বুনতে অনেকে ঝাপসা চোখে চলে গেছে আমাদের ছেড়ে। এখন তুমি আমাদের থেকে অনেক দূরে দাঁড়িয়ে হাতছানি দাও, জানান দাও, জানান দাও তোমার অস্তিত্বকে। তুমি আছো, তুমি থাকবে অনন্তকাল। একটা একটা করে বয়সের পালক লাগবে তোমার মাথায়, তুমি নুব্জ হবে, চোখে কম দেখবে। তারপর সেই তিন মাথা বুড়োটার মতন তুমিও একভাবে তাকিয়ে থাকবে এই এই ভারতবর্ষের বুকে। তোমার বাঁ পাঁচরের ভিতরে অনেক যন্ত্রণা, আর তার ভাগিদার আমরাও। সেই সুন্দর দিনটায় চোখের তারাগুলো জ্বলজ্বল করে উঠেছিল। আমার বাবা, কাকা, ঠাকুরদা, আরও হাজার হাজার মানুষের। সেদিন আমি তোমাকে দেখিনি। স্বপ্নে, গল্পে, কথায়, কবিতায় তোমাকে স্মরণ করি। কত শহীদ, কত পঙ্গুত্ব, কত ঘর ছাড়াদের রক্তের বিনিময়ে তোমার তোমার আগমন। তোমাকে প্রশ্ন করতে ইচ্ছে করে, তুমি কি তুমি কি ভালো আছো? আচ্ছা বলো তো, তুমি কি এটা আশা করেছিলে?
কিন্তু আমি, আমরা এখনো ভাবি, এই দোষ কার? তোমার না আমাদের? হয়তো আমিও একদিন তিন মাথার বুড়োটার মতন ঝাপসা চোখে তাকিয়ে থাকব ওই মহাশূন্যের দিকে। উত্তর কে দেবে? শত সহস্র শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতা আজ তুমি নুচ্ছ, ভগ্ন দশা নিয়ে ঠায় দাঁড়িয়ে আছো আমাদের দিকে তাকিয়ে। স্বাধীনতা।